করে।
অনেকে আছে যেমন মাল্টি কালার দিয়ে করে, আমরা ওরকম কাজ করি না।
হুম,
আর সেক্ষেত্রে এটা আমরা যত কাজ করি সব এন্টিক কালার দিয়ে করে করি।
এই সিলিংগুলো কেমন খরচ করে থাকেন?
তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা। এটা হলো ফাইবার কালার, এটা আপনার ওয়াটার প্রুফ, পানি দিয়ে ওয়াশ করে নিতে পারবে ভাই।
ওকে, ওয়াটারপ্রুফ। আচ্ছা,
যারা সরাসরি এসে আমার ফ্ল্যাটটা দেখছে, দেখার পরে অনেকেই ওনার নাম্বারটা আমার কাছে, কিন্তু আমার দুর্ভাগ্য যে আমি আমার মোবাইলটা হারিয়ে যাওয়ার পরে ওনার নাম্বারটা আমার কাছে ছিল না।
হুম, আচ্ছা, জি, ওকে, আজকে রাইখা দিয়ে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Yasin Vlogs নতুন আরেকটি ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার একটি ভিডিও থেকে স্বাগতম জানাচ্ছি। দেখতেই পাচ্ছেন আজকে চমৎকার একটা ফ্ল্যাটে চলে এসেছি। ফ্ল্যাটটাতে আজকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো জিপসামের কাজগুলো দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন চমৎকার একটা সিলিং কিন্তু দেখতেছি শুরুতেই। এই কাজগুলো করতে করছে কিন্তু এবি জিপসাম ডেকোরেশন, তাদের কাছ থেকে জানার চেষ্টা করবো। আমাদের সাথে কিন্তু আছে এই কোম্পানির ওনার মোহাম্মদ আরিফ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই বলবেন যে আপনাদের এত সুন্দর একটা কাজ করছেন, এই কাজের লোকেশনটা একটু বলে দেবেন।
জি, এটা হলো ঢাকা ঢাকা শনি আখড়া চব্বিশ ফিট নয় নম্বর রোড।
ওকে, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ফ্ল্যাট কিন্তু, আর এই ফ্ল্যাটের কাজগুলো কিন্তু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। ভাই কোন জায়গায় কেমন খরচে বা কি দিয়ে করলেন?
যে এটা হলো জিপসামটা হলো আপনার কম খরচে এটা নতুন ডিজাইন, দু হাজার চব্বিশ সালের নতুন ডিজাইন।
ওকে, হুম,
আর এটা কম খরচে করতে পারবে, যেমন তিনশো টাকার থেকে তিনশো সত্তর টাকার ভিতরে এই কাজটি করে নিতে পারবে।
তিনশো থেকে তিনশো সত্তর টাকার মধ্যে এই যে কাজগুলো এগুলো করা যাবে নাকি?
জি জি জি
ওয়াও, দেখেন কত সুন্দর করে একটা টিভির ক্যাবিনেট করে দেওয়া আছে দেখেন। আচ্ছা, টিভির এটা কেমন কেমনি?
ভাই, টিভি ক্যাবিনেট যদি করতে চান সেক্ষেত্রে পনেরো থেকে বিশ হাজার টাকার ভিতরে করতে পারবে।
আচ্ছা, মানে এই যে এই ধরনের একটা সাইজের হইলে একবার টোটাল কমপ্লিট নাকি?
জি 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 ভাই, আর একটা বিষয়, এটা আপনার এন্টিক কালার সহকারে করে নিতে পারবে।
জি, আচ্ছা, এন্টিক কালার সহকারে।
অনেকে, হ্যাঁ অনেকে আছে যেমন মাল্টি কালার দিয়ে করে, আমরা ওরকম কাজ করি না।
হুম,
আর সেক্ষেত্রে এটা আমরা যত কাজ করি সব এন্টিক কালার দিয়ে করে করে থাকি। আর এটা আপনার ওয়াটার প্রুফ, পানি দিয়ে ওয়াশ করে নিতে পারবে।
আচ্ছা, পানি দিয়ে ওয়াশ করা যাবে।
জি জি, পানি দিয়ে ওয়াশ করে নিতে পারবে।
আচ্ছা, আর এই যে এখানে যে সিলিংটা করছেন, সিলিংটা
এটা হলো ভিক্টোরিয়ান ডিজাইন।
ভিক্টোরিয়া ডিজাইন। ভাই এই ধরনের ডিজাইন আসলে আমি আগে কখনো দেখিনি, অনেক জায়গায় কাজ করছে বা ই করছে দেখছি, কিন্তু এই ধরনের কাজগুলো দেখিনি।
জি জি
এইটা মানে
ভাই, এ ধরনের ডিজাইন আমার কাছে অ্যাভেলেবেল আছে ভাই, অ্যাভেলেবেল আমার কাছে এ ধরনের অ্যাভেলেবেল ডিজাইন সব সময় পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে
আর এটা হলো দুই হাজার চব্বিশ সালের যত নতুন নতুন ডিজাইন আছে সব কিছু আমার কাছে পেয়ে যাবেন।
ওকে, সব কিছু পাওয়া যাবে।
জি, সব কিছু পেয়ে যাবেন।
ওয়াও, দেখেন কত চমৎকার একটা ডিজাইন। আপনি দেখেন সিলিংটা দেখার মতো একটা সিলিং, মানে টোটালি আনকমন বলতেই হবে। এই জন্য এটার নাম মনে হয় ভিক্টোরিয়া ডিজাইন দেওয়া আছে।
জি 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 ভিক্টোরিয়ান ডিজাইন।
হ্যাঁ, আচ্ছা, এই সিলিংগুলো কেমন খরচ করে থাকেন ভাই?
জি, এগুলো আপনার তিনশো সত্তর টাকা থেকে, সরি তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তর টাকা করে করে থাকেন না?
জি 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 জি
এখানে দেখতেছি চমৎকার একটা গেটও করে দিচ্ছেন আপনারা।
জি, এটা হলো রাউন্ড গেট।
আচ্ছা, এই কাজগুলো কি সারা বাংলাদেশেই করেন?
জি, সারা বাংলাদেশে করি, তো চৌষট্টি জেলায় যেয়ে আমরা এই কাজগুলো করে থাকি।
আচ্ছা, তো এই যে এখানে যে গেটটা করা হয়েছে, এই গেটের কেমন খরচ আসবে?
জি, এই গেটটা আপনার পনেরো থেকে বিশ হাজার টাকার ভিতরে করে নিতে পারবে।
আচ্ছা, টোটাল কমপ্লিট একবার পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে কমপ্লিট করা যাবে।
জি, টোটাল একবারে পনেরো। জি জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দেয়ালের রংগুলা বা এই যে সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেওয়া।
ভাই, দেওয়ালের রঙগুলো হলো এটা ফাইবার কালার, এটা হলো ফাইবার কালার।
আচ্ছা, ওকে,
এটা আপনার ওয়াটার প্রুফ, পানি দিয়ে ওয়াশ করে নিতে পারবে ভাই।
ওয়াটারপ্রুফ। আচ্ছা, পানি দিয়ে ওয়াশ করা যাবে।
জি, পানি দিয়ে ওয়াশ করে নিতে পারবে।
ওকে, দেখেন কত চমৎকার লাগতেছে দেখতে, ওয়াটারপ্রুফ। আর দেয়ালে যেই পেইন্টগুলো করা হয়েছে এই পেইন্টগুলো, আর কত সুন্দর করে দৃশ্য দেওয়া হয়েছে দেখেন আপনাদের, এক একটা সিনারি তুলে ধরা হয়েছে এক একটা দেয়ালের মাঝে।
জি জি
আচ্ছা, এইগুলো কেমন কেমন ভাবে করে থাকেন?
জি, এগুলো ভাই স্কোয়ার ফিট হিসাবে একশো বিশ টাকা per square feet.
Square Per square feet একশো বিশ টাকা করে।
জি জি
আচ্ছা ঠিক আছে, এরপরে আমরা নেক্সটে যদি আসি, ওয়াও দেখেন অ্যারাবিয়ান ডিজাইন, দেখেন কত চমৎকার।
জি, এর এরপরে আপনাদের দেখাই যে অ্যারাবিয়ান ডিজাইন। জি,
এটা হচ্ছে ডাইনিং স্পেস এবং ডাইনিং স্পেসে হচ্ছে এটা হচ্ছে অ্যারাবিয়ান ডিজাইন। যেমন সুন্দর হচ্ছে এটার কালারটা, তেমন সুন্দর হচ্ছে এটার ডিজাইনটা, আপনি দেখার মতো ডিজাইন কিন্তু। ওয়াও মাশাআল্লাহ। দেখেন এইগুলা ভাই কেমন খরচে করেন?
এটা ভাই দুশো পঞ্চাশ টাকা থেকে তিনশো টাকা পার স্কোয়ার ফিট,
আচ্ছা, এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা হচ্ছে পার স্কোয়ার ফিট।
তিনশো টাকা পার স্কোয়ার ফিট হিসেবে। জি জি,
দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে, একবারেই অসাধারণ ডিজাইন।
এই
সারা বাংলাদেশেই করবেন তো এগুলো?
জি, সারা বাংলাদেশে ভাই, সারা বাংলাদেশে করে থাকবো আমরা।
আচ্ছা, আপনাদের অফিসে যদি সরাসরি কেউ আসতে চায় কিভাবে আসবে?
জি, আমাদের অফিসের ঠিকানা সাইনবোর্ড ডগাই বাজার।
আচ্ছা, সাইনবোর্ড ডগাই বাজার, নারায়ণগঞ্জে অবস্থান করতেছে।
জি, সাইনবোর্ড ডগাই বাজার।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন কত চমৎকার লাগতেছে দেখেন। এরপর নেক্সটে কি আছে বাকি?
ভাই নেক্সটে আছে যারা আপনার দশ থেকে পনেরো হাজার টাকার ভিতরে ডেকোরেশন করতে চায়, কম বাজেটে অল্প খরচে সুন্দর ডিজাইন করতে চায় তাদের জন্য।
হ্যাঁ, মানে অল্প খরচের মধ্যে একবার রুম কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ থেকে পনেরো হাজার টাকার ভিতরে একবারে কমপ্লিট ডিজাইন, সেটা দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ, আচ্ছা কমপ্লিট।
দেখুন।
ওয়াও, এই যে দেখেন কত চমৎকার লাগতেছে। এটা দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে একটা রুম কমপ্লিট।
জি ভাই, দশ থেকে পনেরো হাজার টাকার ভিতরে করে নিতে পারবে।
আচ্ছা দেখেন কত সুন্দর লাগতেছে। এবং এই যে কালার বা ডিজাইন যেগুলো করা হয়েছে সবগুলো সহ নাকি ভাই?
জি হ্যাঁ, সবগুলো সহ, পুরোটা সহকারে পনেরো থেকে দশ দশ থেকে পনেরো হাজার টাকার ভিতরে করে নিতে পারবে।
আচ্ছা, এই যে উপরে যে সিলিং এ যে কালারটা করা হয়েছে এই কালারটা সহকারে, এবং সাইডের দেওয়ালে যে কালারটা করা হয়েছে এটা হচ্ছে আলাদা না?
জি জি, পুরোটা কালার সহকারে। জি, এটা আলাদা।
আচ্ছা, এটা হচ্ছে টোটালি আলাদা হবে।
জি
আর এই যে দেখতেই পাচ্ছেন কালারগুলো কত চমৎকার লাগতেছে কালারগুলো আসলে। এই দেয়ালের কালারগুলো বলেন কিংবা সিলিংয়ের এই ডিজাইন কিংবা এই সিলিংয়ের কালার, সিলিংটা মানে আকাশের যে দৃশ্যটা সেটা দেওয়া হয়েছে, ডিজাইনটার গ্যাপে যে ইয়াগুলো ছিল।
জি জি জি
আচ্ছা দেখেন এই ধরনের ডিজাইন আপনাদের কাছে কতগুলো ডিজাইন আছে ভাই?
ভাই, হাজার হাজার ডিজাইন আছে ভাই, হাজার হাজার ডিজাইন, যা কোনো আপনার কুল পাওয়া যাবে না যে এত পরিমাণ ডিজাইন আছে আমাদের কাছে।
আচ্ছা, প্রচুর ডিজাইন।
হ্যাঁ, প্রচুর ডিজাইন আছে ভাই।
আচ্ছা, এইগুলা হচ্ছে এই সিলিংটা ধরেন আমরা এই যে এখানে যে সিলিংটা দেখতেছি এই সিলিংটা ধরেন মোটামুটি একবার টোটালি কমপ্লিট করতে গেলে দশ থেকে বারো হাজারের মধ্যে।
জি,
আচ্ছা, এটা কি রুম কত, দশ বাই দশ না বারো বারো?
দশ থেকে পনেরো হাজার টাকা। না, এটা হলো দশ বাই এগারো ফিট একটা রুম।
দশ বাই এগারো নাকি?
জি, দশ বাই এগারো ফিট রুম।
আচ্ছা, দশ বাই এগারো হচ্ছে এই রুমটা, দেখতেই পাচ্ছেন আপনারা।
মাশাআল্লাহ, মোটামুটি ভালো একটা সাইজের।
জি ভাই, এ তারপরে আর একটা রুম দেখাবো, এদিকে আসেন।
আচ্ছা, এই যে এইটা আরেকটা রুম দেখতেই পাচ্ছেন, আর সেম খরচেতে করা যাবে।
জি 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 সেম খরচ।
আচ্ছা, সেম খরচই করা যাবে। দেখেন মোটামুটি এই সাইজের কমন সাইজের দশ বাই এগারো বা দশ বাই দশ বা দশ বাই বারো হলে মানে দশ থেকে পনেরো হাজারের মধ্যে মোটামুটি কমপ্লিট করা যাবে।
জি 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 হ্যাঁ, দশ থেকে পনেরো হাজার টাকার ভিতরে এভেলেবল করতে পারবেন। হুম
খুবই চমৎকার লাগতেছে আসলে এই ধরনের ডিজাইনগুলো যাদের করা ইচ্ছুক বা রুচি আছে যাদের, অবশ্যই অবশ্যই কিন্তু কথা বলতে হবে স্ক্রিনে দেখানো নাম্বারে ভাইয়ের সাথে।
জি
এই ফ্ল্যাটটার অনার যিনি আছেন তার কাছ থেকে জানার চেষ্টা করবো তার আসলে কাজের কেমন মনে হয়েছে বা তিনি আসলে কিভাবে চাইছিল, কেমন কেমন হয়েছে কাজ করা কমপ্লিট করার পর।
জি জি।
তো তার কাছ থেকে আমরা জানবো যে কাজের বিবরণ বা সর্বশেষ ডিটেলসগুলো একটু দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা, জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা হচ্ছে এই যে আপনাদের এখানে যে ফ্ল্যাটে যে কাজটা করছে ভাইরা, হচ্ছে যে আপনি বলছিলেন ভাইদের ডাকার পর যে আমরা এইভাবে কাজগুলো করব, এইভাবে কাজগুলো করতে চাচ্ছি, তো আসলে এখন তো কাজ কমপ্লিট।
জি
কমপ্লিট হওয়ার পর আপনি আসলে যেইভাবে তাদের থেকে আশা করছিলেন বা আপনি যেইভাবে চাহিদা ছিল আপনার, আশার কতটুকু পূরণ হয়েছে বা কতটুকু চাহিদা?
জি আলহামদুলিল্লাহ, সবটুকু পূরণ হয়েছে। আর আমি সাধারণত কাজটা করার আগে আমি ইউটিউবে অনেকগুলা ইয়ে দেখছি এবং যাচাই বাছাই করছি যে সর্বনিম্ন রেটে কে করতে পারে।
জি, ওকে, জি, ওকে।
পরে বিভিন্ন জায়গায় যাচাই করার পরে পরে ফোনে ওনার সাথে কন্ট্যাক্ট করছি, আরও বিশ জনের সাথে কন্ট্যাক্ট করছি এবং আমি যে ডিজাইন দেখাইছি যে এইভাবে করতে পারবেন কিনা, পরে উনি বলছেন হ্যাঁ করতে পারবো। পরে আলহামদুলিল্লাহ উনি আমার ইচ্ছে মন মতোই ডিজাইনটা করছে।
আচ্ছা, প্রাইস অনুযায়ী কোয়ালিটিটা কি ঠিক আছে কিনা? প্রাইসটা তো কোয়ালিটিটা ঠিক আছে প্রায়।
হ্যাঁ, প্রাইস প্রাইস ঠিক আছে, প্রাইস ঠিক আছে, কোয়ালিটি ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। তো শুনলেন আপনারা আসলে এই ফ্ল্যাট বাই বাড়ি ও অনার যিনি তার কথা। তো আসলে এই যে আপনি যেরকম দেখছেন তাদের ভিডিও বা তাদের সন্ধান যেভাবে পাইছেন, তাদের সাথে যোগাযোগ করছেন, এরকম দেখা যায় আমাদের আজকের ভিডিওটাও দেখা যায় আপনাকে সহ অনেকেই দেখতেছে, অনেকেই কাজ করার আগ্রহ আছে, তার জন্য ভিডিওগুলো হয়তো দেখতেছে।
না আসলে
তো আপনার কাজগুলো যদি এই ধরনের কাজগুলো যদি তাদেরকে দিয়ে করতে চায়, আপনার মতামত তাদের উদ্দেশ্যে কি থাকবে?
না আসলে কি আমার যারা সরাসরি এসে আমার ফ্ল্যাটটা দেখছে, দেখার পরে অনেকেই ওনার নাম্বারটা আমার কাছে, কিন্তু আমার দুর্ভাগ্য যে আমি আমার মোবাইলটা হারিয়ে যাওয়ার পরে ওনার নাম্বারটা আমার কাছে ছিল না।
হুম, আচ্ছা, জি, ওকে, আজকে রাইখা দিয়েন।
অবশ্যই উনি অনেকে বাসায় এসে খালি বলে ভাই ওনার নাম্বারটা একটু দেন, ওনার নাম্বারটা একটু দেন, আমরা এভাবে করবো, কিন্তু নাম্বারটা আমার কাছে ছিল না।
আচ্ছা,
পরে কালকে ফোন দিল, এই যোগাযোগ হলো।
হ্যাঁ,
এখন অনেকে আমার এই এই ভবনে অনেকেই চাইছে আর কি, দিতে পারবে।
আচ্ছা, মানে আপনি যে ফ্ল্যাট বাড়িটাতে আছেন এই বাড়িতে অনেকেই আরো কাজ করার আগ্রহ পোষণ করতেছে নাকি?
হুম, অনেকে চাইছে আগে। জি
আচ্ছা, তো আসলে শুনলেন আপনারা যার বাসায় কাজগুলো করা হয়েছে তার ফিডব্যাক। তো আমরা একটু সর্বশেষে যিনি এই কোম্পানির ওনার তার কাছ থেকে একটু চলে যাব। ভাই, একটু সর্বশেষ আপনার কাস্টমারের উদ্দেশ্যে একটু বলে দিবেন আমাদেরকে কি বলার আছে বা কি সর্বশেষ আপনাদের সার্ভিসের বিষয়গুলা।
জি, আমাদের এখন বলার উপর যেটা হলো, আমরা আমাদের কাছে বিভিন্ন ধরনের ডিজাইন পেয়ে যাবে।
জি।
অল্প খরচে আমরা আপনাদেরকে ডিজাইনগুলো দিয়ে থাকি।
হুম
সারা বাংলাদেশে যে এই কাজগুলো করে থাকি, আমাদের কাছে বিভিন্ন ধরনের ডিজাইন পেয়ে যাবেন।
হুম
যে ডিজাইনগুলো আপনার দুই হাজার চব্বিশ সালের অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন।
জি,
ডিজাইনগুলো খুবই চমৎকার, দেখতে খুবই চমৎকার।
আচ্ছা, মানে অসংখ্য ডিজাইন আপনাদের কাছে আছে, তার মধ্যে আপনি ডিজাইনগুলো তাদেরকে যদি দেখান বা চয়েস করার অপশন আছে, আপনি তার মন মতো করে আপনি করে দিতে পারবেন, আপনার মন মতো তাদের তো করা লাগবে না।
জি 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 হ্যাঁ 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 জি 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 অবশ্যই। না না না, আমার মন মতন হবে না, তার মন মতন যে চাই, যেরকম চাইবে সেরকমই আমরা দিতে পারবো।
হ্যাঁ, ওকে। তো দর্শক শুনলেন আপনারা কোম্পানি যিনি মালিক আছে তার কথা। তো আসলে আশা করতেছি আপনার চাহিদা যেই রকম আছে, আশা করতেছি তার চেয়ে ভালো কিছুই দিবে ইনশাআল্লাহ। তো অবশ্যই অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন কাজ করার ইচ্ছা থাকলে। তো আজকে আমরা বিদায় নিচ্ছি, এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। তো দেখা হবে আমাদের পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।